আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সারা দেশে বিক্ষোভ ডেকেছে স্বেচ্ছাসেবক দল। রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে স্বেচ্ছাসেবক দল। আগামী 10ই জানুয়ারি ঢাকাসহ সারা দেশে এই কর্মসূচি পালন করা হবে। এরপর জানাবো, ভবিষ্যতে ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ বন্ধ করতে গণভোট বললেন আলী রিয়াজ। যারা বিগত 17 বছর বাংলাদেশকে পরিচালনা করেছে, যারা বাংলাদেশটাকে ধ্বংস করেছে, ভবিষ্যতে তারা কিংবা আর কেউ যদি ক্ষমতায় যায় তাহলে যেন আর এককভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে না পারে, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আমরা গণভোটের আয়োজন করেছি। আপনারা গণভোটে হ্যাঁ সূচক ভোট দিয়ে তারপর পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গঠন করার জন্য কাজ করবেন এবং ভবিষ্যতে যেন আর কোনো ফ্যাসিস্ট দেশে আসতে না পারে সেজন্য সবাই মিলে আরও বেশি কাজ করতে হবে। এদিকে দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠেছে বলছে হেফাজতে ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশব্যাপী যে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে রাজধানীর আগারগাঁয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে। একইভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, বাড়িঘরে হামলা, দোকানপাট ভাঙচুর সহ ওসমান হাদিকে হত্যা, এগুলো স্বৈরাচারের দোসররাই করছে বলে অভিযোগ করেছেন তারা। জানাবো, নির্বাচন নিয়ে অভিযোগ জানাতে ইসিতে সেল গঠন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আইনশৃঙ্খলার সমন্বয়ে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে একটি সেল স্থাপন করা হয়েছে। আজ ভোটের পরদিন 13 ফেব্রুয়ারি পর্যন্ত এই সমন্বয় সেল চালু থাকবে। আজ নির্বাচন কমিশন ইসি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং সর্বশেষ জানাবো, স্থায়ী বহিষ্কার হচ্ছেন ঢাবির আওয়ামীপন্থী চার শিক্ষক। জুলাই গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে আওয়ামীপন্থী চার শিক্ষককে স্থায়ী বহিষ্কারের সুপারিশ করেছে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট। অভিযুক্ত চার শিক্ষককে এক সপ্তাহের মধ্যে কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে বলা হয়েছে। শোকজের সন্তোষজনক ব্যাখ্যা না পেলে তাদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার পর থেকে এই শিক্ষকরা পলাতক রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সারা দেশে বিক্ষোভ ডেকেছে স্বেচ্ছাসেবক দল। রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মোসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে বিএনপির স্বেচ্ছাসেবক দল। আগামী 10 জানুয়ারি ঢাকাসহ সারা দেশে কর্মসূচি পালন করা হবে। বৃহস্পতিবার 8 জানুয়ারি রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুসাব্বিরের জানাজার নামাজের আগে কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কায়সান্নু মার্মা জানান, স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় আসামিদের কথা উল্লেখ করা হয়েছে। নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁও থানায় মামলাটি দায়ের করে নিতে নাম না জানা 3 থেকে 4 জনকে আসামি করা হয়েছে। এর আগে 7 জানুয়ারি রাত 8টার দিকে বিএনপির এই স্বেচ্ছাসেবক দলের নেতাকে হাদির মতো একই কায়দায় গুলি করে হত্যা করা হয়েছে। তবে বিএনপি নেতা সালাউদ্দিন বলেছেন, আজিজুরকে হত্যার ঘটনা একটি বিচ্ছিন্ন ঘটনা, এতে কোনো প্রভাব পড়বে না নির্বাচনে। তবে শেষ পর্যন্ত আদতে কি হয় সেটি এখন দেখার বিষয়। অনেকেই বলছে প্রভাব পড়বে, অনেকেই বলছে প্রভাব পড়বে না। তাহলে বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। এসব বিষয় নিয়ে মূলত আগে থাকতে এত কোনো কিছু বলা সম্ভব নয়। ভবিষ্যতে ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ বন্ধ করতেই গণভোট বললেন আলী রিয়াজ। ভবিষ্যতে যারা এই দেশ পরিচালনা করবে তারা যেন ফ্যাসিস্ট হতে না পারে সেজন্য সরকার কাজ করছে বলে জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, এজন্য আমরা বাংলাদেশটাকে নতুন করে সাজাতে চাই, নতুনভাবে কাজ করতে চাই। যারা বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে নানাভাবে অপকর্ম করছে তাদেরকে বলতে চাই, পুরো বাংলাদেশটাকে আবার নতুন করে সাজাতে হবে। কেউ যেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে সেজন্য আমরা যে সংস্কারের প্রস্তাব এনেছি সে সংস্কার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সংস্কারের মধ্য দিয়ে পুরো বাংলাদেশটাকে আমরা সিস্টেমেটিক পদ্ধতিতে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি আরও জানান, বাংলাদেশটা আমাদের, সুতরাং আমাদেরকে এসব বিষয় নিয়ে আরও বেশি ভাবতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে। বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে এবং বলতে চাই, বাংলাদেশটা যেহেতু দীর্ঘ প্রায় ১৭ বছর স্বৈরাচারের কবলে ছিল, তাই ভবিষ্যতে কোনো সরকার আর ক্ষমতায় গিয়ে যেন স্বৈরাচার হতে না পারে, সেজন্য আমাদের যে অগ্রযাত্রা, যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এ সময় তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দায়িত্ব নিয়েছি। মনে করি এই দায়িত্ব আমার উপর দেয়া হয়েছে, এই দায়িত্ব আমি যেন সঠিকভাবে পালন করতে পারি এবং সেই তৌফিক যেন আমাকে আল্লাহ তাআলা দেন বলে মন্তব্য করেছেন তিনি। এজন্য সবাইকে নিয়ে আরও বেশি কাজ করতে হবে। দেশবিরোধী ফ্যাসিস্ট চক্র নতুন করে হত্যাকাণ্ডে মেতে উঠেছে বলছে হেফাজতে ইসলাম। পালিয়ে যাওয়া স্বৈরাচার এখন নতুন করে বাংলাদেশটাকে ষড়যন্ত্রের চেষ্টা করছে। এই পালিয়ে থাকা স্বৈরাচার ফ্যাসিস্ট যেন বাংলাদেশে আর ফেরত আসতে না পারে, সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করে বাংলাদেশ হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। আজ রাজধানীতে নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ আলোচনার পর এসব কথা জানিয়েছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে, বাংলাদেশটা যেহেতু আমাদের সবার, সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে আরও বেশি ভাবতে হবে। দেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, এসব ষড়যন্ত্রকারীদের বিষ বাষ্প তুলে দিতে হবে। তা না হলে তারা আবারও আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন করে দেশের অভ্যন্তরে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাইবে। এজন্য তাদেরকে আমরা সেখান থেকে সবকিছু সরিয়ে দিতে চাই বলে জানিয়েছেন তারা। নতুন করে হেফাজতে ইসলাম আবার জানিয়েছে, এবারের ইসলামের জয় হবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে মিলেমিশে এক থাকতে হবে। সবাইকে নিয়ে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে আমাদের যে কার্যক্রম সেটি অব্যাহত থাকবে। আশা করি এবার জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে এবং নতুন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আবার একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে কাজ করতে হবে, যাতে করে দেশটা সুন্দরভাবে গড়ে তোলা যায়। নির্বাচন নিয়ে অভিযোগ জানাতে ইসিতে সেল গঠন। জাতীয় সংসদ নির্বাচন গণভোট আইনশৃঙ্খলা সমন্বয়ে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে একটি সেল স্থাপন করা হয়েছে। ভোটের পরদিন ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত এই সমন্বয় সেল চালু থাকবে। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ইসি এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। ইসির পরিচালক জনসংযোগ মোহাম্মদ রুহুল আমিন মল্লিকের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে যে কোনো নাগরিক নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন, অনিয়ম এবং অপপ্রচার সংক্রান্ত অভিযোগ বা তথ্য আইনশৃঙ্খলা সমন্বয় সেলের ৫টি ফোন নম্বরে জানাতে পারবে। সারা দেশের অভ্যন্তরে যে বা যারা নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে যাদের মনে যে ধরনের সন্দেহ বা সমস্যা, অপপ্রচার, রোডশো বিভিন্ন বিষয় নিয়ে তারা যে কোনো তথ্য সরকারকে জানাতে পারে এবং সেখান থেকে তারা সরকারের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাওয়ার আশ্বাস রাখে। এ বিষয়গুলো জানানো হয়েছে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। পুরো বাংলাদেশটাকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চাই। তা না হলে দেশটা আবার একটি মগের মুলুকের রাষ্ট্রে পরিণত হতে পারে। এজন্য নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়ার জন্য অনেকেই নানাভাবে চেষ্টা করছে, এদেরকে প্রতিহত করাই আমাদের একমাত্র দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই সব বিষয়গুলোকে খুবই সূক্ষ্মভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু ঠিকঠাক করতে, যাতে করে আমাদের যে লক্ষ্য রয়েছে সেটি অর্জিত হয় এবং এ লক্ষ্য অনুযায়ী আমরা সেভাবেই আমাদের লক্ষ্য অনুযায়ী কাজ করতে পারি বলে জানানো হয়েছে।